You or exam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। এর আগে নটা প্র্যাকটিস সেট আলোচনা করা হয়েছে, এটা হচ্ছে দশ নম্বর প্র্যাকটিস সেট। তোমরা যারা ডাব্লিউবিএসএসসি এসএলএসটি সংস্কৃত বিষয়ের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের ক্ষেত্রে এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। চলো শুরু করি। এখানে দেখো, প্রথম প্রশ্ন, পুরুষ সূক্ত কোন মণ্ডলে দেখা যায়? এ প্রথম মণ্ডল, বি দ্বিতীয় মণ্ডল, সি নবম মণ্ডল, ডি দশম মণ্ডল। এর উত্তর হবে অপশান ডি দশম মণ্ডল। এরপরে দেখো, দশম মণ্ডলের নব্বইতম সূক্ত হচ্ছে পুরুষ সূক্ত। এর ঋষিকে নারায়ণ এবং এটা ত্রিষ্টুপ ছন্দে রচিত। এখানে একটা তোমাদেরকে একটা কথা বলি, আমি মোবাইলে টাইপ করে পিডিএফ তৈরি করি, তাই টাইপিংয়ে ভুল থাকতেই পারে, তবে কোনো চিন্তার কারণ নেই। যেটা ভুল মনে হবে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, কারণ এটা তোমাদেরই চ্যানেল, তোমাদের জন্যই চ্যানেল। যে প্রশ্নে সমস্যা আছে সেই প্রশ্ন আমরা অবশ্যই আলোচনা করব। এরপরে দেখো দু নম্বর প্রশ্ন, শ্বেতাশ্বতর উপনিষদ কোন বেদের সঙ্গে সম্পর্কিত? A Rigveda, B Yajurveda, C Samaveda, D Atharvaveda. Shvetashvatara Upanishad কোন বেদের সঙ্গে সম্পর্কযুক্ত? এটা হচ্ছে অপশান বি যজুর্বেদের সঙ্গে সম্পর্কিত। তো যজুর্বেদের দুটো ভাগ আছে, একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ, একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। এটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, সামবেদের উপবেদ কোনটি? A Ayurveda, B Gandharvaveda, C Dhanurveda, D Atharvaveda. সামবেদের উপবেদ কোনটি? এর সঠিক উত্তর হবে অপশান বি গান্ধর্ববেদ। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন দেখো, ঋগ্বেদের নবম মণ্ডলের নাম কি? এ প্রগাথমণ্ডল, বি প্রকীর্ণমণ্ডল, সি পবমান মণ্ডল, ডি কোনোটি নয়। ঋগ্বেদের নবম মণ্ডল হচ্ছে অপশান সি পবমান মণ্ডল, একে সোমমণ্ডলও বলা হয়। এরপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন, হোতার সহকারী পুরোহিত কে? এ পোতা, বি উন্নেতা, সি প্রতিহর্তা, ডি গ্রাবস্তুত। হোতার সহকারী পুরোহিত হচ্ছে গ্রাবস্তুত, অপশান ডি। এরপরে দেখো ছ নম্বর প্রশ্ন, মহাভারত কোন পর্বে মহাভারতের কোন পর্বে কৃষ্ণলীলা বর্ণিত হয়েছে? এ ভীষ্ম পর্বে, বি খিল পর্বে, সি অনুশাসন পর্বে, ডি মৌসল পর্বে। কোনটা হবে বলো? এর উত্তর হবে অপশান বি খিল পর্বে। খিল পর্বের অন্তর্গত হচ্ছে কি হরিবংশ পর্ব, তো সেখানেই কৃষ্ণলীলা বর্ণিত হয়েছে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, মহাভারতের মূল রচয়িতা কে? মূল রচয়িতা A Valmiki, B Vedavyas, C Kalidas, D Panini. মহাভারতের মূল রচয়িতা বেদব্যাস। এরপরে দেখো আট নম্বর প্রশ্ন, ভারত কৌমুদী কী ধরনের গ্রন্থ? এ মহাকাব্য, বি গীতিকাব্য, সি ভাষ্যগ্রন্থ, ডি অলঙ্কার গ্রন্থ। ভারত কৌমুদী এটা কী ধরনের গ্রন্থ? এটা হচ্ছে অপশান সি ভাষ্যগ্রন্থ। এরপরে ভাষ্যগ্রন্থ, এই ভারত কৌমুদী গ্রন্থটা কে রচনা করেছেন? হরিদাস সিদ্ধান্তবাগীশ। এরপরে দেখো ন নম্বর প্রশ্ন দেখো, গীতা রহস্যম এর রচয়িতা কে? শ্রীধর স্বামী, বালগঙ্গাধর তিলক, মধুসূদন সরস্বতী, মহাত্মা গান্ধী। গীতা রহস্যম এর রচয়িতা হলেন অপশান বি বালগঙ্গাধর তিলক। এরপরে দেখো দশ নম্বর প্রশ্ন, অহল্যা শাপ বিমোচন কোথায় আছে? অহল্যা শাপ বিমোচন কোথায় আছে? ঋগ্বেদে, অগ্নিপুরাণে, রামায়ণে, মহাভারতে। কোনটা হবে উত্তর? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ।
এটা হবে অপশান সি, রামায়ণ। রামায়ণের বালকাণ্ডে এই অহল্যা শাপ বিমোচন বর্ণিত হয়েছে। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, মাধবযোগী কে? আলংকারিক, সাংবাদিক, নাট্যকার, ভাষ্যকার। আলংকারিক কে? ইনি হচ্ছেন একজন ভাষ্যকার, রামায়ণের ভাষ্যকার। রামায়ণ কথক হচ্ছে তার রচনা। এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন দেখো, পঞ্চসন্ধির প্রতিমুখ সন্ধি রামায়ণের কোন কাণ্ডে প্রয়োগ রয়েছে? আদিকাণ্ডে, অযোধ্যাকাণ্ডে, অরণ্যকাণ্ডে, কিষ্কিন্ধাকাণ্ডে। পঞ্চসন্ধির প্রতিমুখ সন্ধি রামায়ণের কোন কাণ্ডে প্রয়োগ রয়েছে? এর উত্তর হবে সি, অরণ্যকাণ্ডে। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, ধারাধিপতি মঞ্জির সভাকবি কে? A Banabhatta, B Padmagupta, C Sandhyakar Nandi, D কোনোটি নয়। এর উত্তর হবে অপশান বি, পদ্মগুপ্ত। এরপরে দেখো চৌদ্দ নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে মৈথিল কোকিল নামে পরিচিত? A Chintamani Bhatta, B Vidyapati, C Shibdas, D Vishnu Sharma. Maithil Kokil, Maithil Kokil নামে কে পরিচিত? Option B Vidyapati. এরপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন দেখো, রাজ্যশ্রী চরিত্রটি কোন কাব্যে দেখা যায়? A Harshacharitam, B Dashakumar Charitam, C Kadambari, D কোনোটি নয়। রাজ্যশ্রী চরিত্রটি কোন কাব্যে দেখা যায়? এ হর্ষচরিতম, বাণভট্টের হর্ষচরিতমে রাজ্যশ্রী চরিত্রটি দেখা যায়। এরপরে দেখো ষোলো নম্বর প্রশ্ন দেখো, হর্ষচরিতম কোন ধরনের গ্রন্থ? কী ধরনের গ্রন্থ? জীবনচরিত, মহাকাব্য, নাটক, খণ্ডকাব্য। হর্ষচরিতম কী ধরনের গ্রন্থ? এটা হচ্ছে অপশান এ জীবনচরিত। এখানে সম্রাট হর্ষবর্ধনের জীবনচরিত বর্ণিত হয়েছে। এরপরে দেখো এগুলো কিন্তু আমি একদম বোঝানোর চেষ্টা করছি না, পরপর শুধু বলে যাচ্ছি, কারণ এখানে বোঝানোর সময় নেই। সতেরো নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি শ্লেষ প্রধান কাব্য? দশকুমার চরিতম, হর্ষচরিতম, বাসবদত্তা, তিলকমঞ্জরি। শ্লেষ প্রধান কাব্য হচ্ছে অপশান সি বাসবদত্তা। এরপরে দেখো আঠারো নম্বর প্রশ্ন, ঋতুসংহার কার রচনা? ভারবি, কালিদাস, শ্রীহর্ষ, দণ্ডী। ঋতুসংহার হচ্ছে কালিদাসের রচনা। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটি ভাগবত পুরাণ অবলম্বনে রচিত নয়? ভাগবত চম্পু, আনন্দ বৃন্দাবন চম্পু, জীবনধর চম্পু, গোপাল চম্পু। এর উত্তর হবে অপশান সি জীবনধর চম্পু। এরপরে দেখো কুড়ি নম্বর প্রশ্ন দেখো, মৃচ্ছকটিকম নাটকের প্রধান চরিত্র কে? চারুদত্ত, দুষ্যন্ত, রাম, বিক্রমাদিত্য। এর উত্তর হবে অপশান এ চারুদত্ত। এরপরে একুশ নম্বর প্রশ্ন দেখো, গীতগোবিন্দম কাব্যের রচয়িতার পত্নীর নাম কি? বাসবদত্তা, পদ্মাবতী, প্রভাবতী, বসুমতী। কোনটা হবে? গীতগোবিন্দ কাব্যের রচয়িতাকে জয়দেব, জয়দেবের পত্নী পদ্মাবতী। এরপরে বাইশ নম্বর প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্রম এর রচয়িতা কে? বিষ্ণু শর্মা, নারায়ণ পণ্ডিত, সোমদেব ভট্ট, বাণভট্ট। পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মার রচনা। এরপরে দেখো তেইশ নম্বর প্রশ্ন, মুদ্রা রাক্ষসম নাটকের রচয়িতা কে? মুদ্রা রাক্ষস নাটকের রচয়িতা বিশাখ দত্ত, শূদ্রক, কালিদাস, ভবভূতি। এর উত্তর হবে এ বিশাখ দত্ত। এরপরে এরপরে এই প্রশ্নটা দেখো, এটা আমি ছ নম্বর প্র্যাকটিস সেটে দিয়েছিলাম, সেখানে এই উত্তরটা ছিল। এটা হচ্ছে সমগ্র ব্যাকরণ কৌমুদী থেকে নেওয়া। আমরা পাণিনিয়ম আর সমগ্র ব্যাকরণ কৌমুদী এই দুটো বইকে প্রামাণ্য ব্যাকরণ গ্রন্থ হিসেবে ধরে থাকি। সেখানে যেহেতু পরক্ষমের সন্ধি এটা ছিল, তখন আমার সন্দেহ হয়, তাই সেখানে আমি ছ নম্বর প্র্যাকটিস সেটে তুলে ধরি।
ঠিক আছে, তো এই পরক্ষম এর সন্ধি আমি অনেকগুলো বইতে দেখেছি, কোনোটা বইতে সঠিকভাবে পাইনি। প্রায় দশ বারোটা বই দেখেছি, দশ বারোটা বইয়ের মধ্যে সবাই এই উদাহরণটাকে এড়িয়ে গেছে। বাকি যে বইগুলোতে পেয়েছি, চারটা বইতে এই চারটা অপশান, একটা আছে পরযুক্ত অক্ষম, একটা আছে সহস্রাযুক্ত পরম, আরেকটা আছে পরহ যুক্ত অক্ষম, আরেকটা আছে অক্ষিযুক্ত পরম। এবারে তোমরা বলো এই চারটার মধ্যে কোনটা কোনটা উত্তর সঠিক হবে। চলো শুরু করি। এরপরে পঁচিশ নম্বর, প্রপূর্বক ইরযুক্ত নুল, এর প্রত্যয়ন্ত শব্দ কোনটি? প্রেরক, প্রেরক, প্রারক, প্রৈরক। প্রপূর্বক ইরযুক্ত নুল কি হবে? অপশান বি, প্রেরক। এরপরে ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, হরিহি বৈকুণ্ঠম উপবসতি, হরিতে দাগ আছে, রেখাঙ্কিত পদে কোন বিভক্তি হয়েছে? কর্মে দ্বিতীয়া, আধারি সপ্তমী, স্বতন্ত্র কর্তাই প্রথমা, কোনোটি নয়। হরিহি বৈকুণ্ঠম উপবসতি, এর উত্তর হবে অপশান সি, স্বতন্ত্র কর্তাই প্রথমা বিভক্তি। এরপরে দেখো সাতাশ নম্বর প্রশ্ন, দা যুক্ত সন লটতি, দিৎসতি, দিৎসতি, ধীৎসতি, দিৎসতে। দা যুক্ত সন যুক্ত লটতি কি হবে? অপশান এ, দিৎসতি। এরপরে আঠাশ নম্বর প্রশ্ন দেখো, অদিতি ব্যাকরণে এখানে সপ্তমী বিভক্তি কোথায় হয়েছে? অধিকরণে, সম্প্রদানে, অপাদানে, কর্মে। এর উত্তর হবে অপশান ডি, কর্মে। অদিতি ব্যাকরণে এখানে কর্মে সপ্তমী। এরপরে দেখো প্রক্রমতে, পদটি আত্মনেপদ হয়েছে কোন সূত্রের দ্বারা? উপপরাভ্যাম বেহে পাদবিহরণে আয় যমহনঃ প্রপাভ্যাং সমর্থাভ্যাম প্রক্রমতে। এটা কোন সূত্রের দ্বারা আত্মনেপদ হয়েছে? অপশান ডি, প্রপাভ্যাং সমর্থাভ্যাম। এরপরে তিরিশ নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি পরস্মৈ পদ বিধানের সূত্র? উদ অনূর্ধ্ব কর্মণি, বেহে পাদ বিহরণে, পরের মৃষঃ, সমম প্রবিভ্য স্থ। পরস্মৈপদ বিধানের সূত্র এটা হবে পরের মৃষঃ, পরিপূর্বক মৃষ ধাতু কি হয়? পরস্মৈপদ হয়, পরিমৃষ্যতি। এরপরে দেখো একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কৃত প্রত্যয় কার উত্তর প্রযুক্ত হয়? কৃত প্রত্যয় কার উত্তর প্রযুক্ত হয়? শব্দ, ধাতু, উপসর্গ, অব্যয়। এটা হবে ধাতুর উত্তর, ধাতুর উত্তর কৃত প্রত্যয় প্রয়োগ হয়। এরপরে দেখো বত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, এগুলোর মধ্যে কোনটি উপপুরাণ নয়? নৃসিংহ, কালিকা, কূর্ম, শিবধর্ম। উপপুরাণ নয় বলেছে এখানে, হ্যাঁ, কোনটা? এটা হবে অপশান সি, কূর্ম। কূর্ম পুরাণ উপপুরাণ নয়। এরপরে দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, কলকাতা নগরীর বর্ণনা কোন পুরাণে দেখা যায়? ভবিষ্য পুরাণ, বিষ্ণু পুরাণ, মৎস্য পুরাণ, ভাগবত পুরাণ। এটা হবে অপশান এ, ভবিষ্য পুরাণ। এরপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, এগুলোর মধ্যে কোনটি রামায়ণ অবলম্বনে রচিত? যুধিষ্ঠির বিজয়, সুভদ্রাহরণ, পাণ্ডবচরিতম, কোনোটি নয়। এটা হবে কোনোটি নয়, কারণ এগুলো প্রত্যেকটাই মহাভারত অবলম্বনে রচিত। এরপরে দেখো, এরপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাঘ আছে আম বনে, এর অনুবাদ কোনটি সঠিক? আম্রবনে ব্যাঘ্রাः অস্তি, বি ব্যাঘ্রঃ আম্রবনে উপবসতি, সি ব্যাঘ্রঃ আম্রবনে তিষ্ঠতি, ডি এ এবং বি। কোনটা হবে?
এখানে আম্রবনে ব্যাঘ্রা বহু বচন হয়েছে, কিন্তু এখানে এক বচন আছে, তার মানে এটা হবে না। এবার উপবসতি, এর দুটো অর্থ হয়, একটা হচ্ছে উপবাস করা আর একটা হচ্ছে বাস করা। এখানে উপবাস অর্থটা আসছে, এখানে সপ্তমী হয়েছে, তাই এখানে উপবাস অর্থটা আসছে, তার মানে এটা বাস অর্থ আসছে না। এখানে দেখো ব্যাঘ্রহ বনে, আমরা বনে তিষ্ঠতি, এটাই হচ্ছে উত্তর। এরপরে দেখো ছত্রিশ নম্বর প্রশ্ন, বসিত্বা আর উষিত্বা, এটা পাঁচ নম্বর প্র্যাকটিস সেটই ছিল, সেখানে ভুল ছিল, এখানে কারেকশন করছি। বসিত্বা কী হবে? বাস করে, উষিত্বা উষাকালে, উষাকাল পরিধান করে, বাস করে পরিধান করে, পরিধান করে অবস্থান করে। বসিত্বা মানে কি? পরিধান করে, আর উষিত্বা হচ্ছে অবস্থান করে বা বাস করে। অপশান ডি হবে উত্তর। আর পরক্ষম, এটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কোনটা উত্তর হবে, কারণ এখানে চারটা অপশান আছে, চার রকম বইতে পাওয়া গেছে।